আমরা এখন দেখব কনজাংশন বা সংযোগ অব্যয়। তো কনজাংশনের সংজ্ঞাটা হলো যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে কনজাংশন বলে। মানে একটা সংযোগ তৈরি করে দেয় দুইটা ওয়ার্ড বা সেন্টেন্সের মাঝখানে, তাকে কনজাংশন বলে। তো পার্টস অফ স্পিচ, এখানে Saju and Suhel are good boy. Saju একটা নাউন, সুহেলও একটা নাউন, অ্যান্ড এই অ্যান্ডটা হচ্ছে এই দুটার মধ্যে একটা সংযোগ তৈরি করে দিচ্ছে, তারা দুজনেই ভালো ছেলে। তো এরকম ওয়ার্ডকে আমরা কনজাংশন বা সংযোগ অব্যয় বলে থাকি, আমরা না মানে ইংরেজি গ্রামারে বলে থাকে। তো কনজাংশন প্রধানত দুই প্রকারের হয়, এক হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, আরেকটা হলো সাবঅর্ডিনেটিং কনজাংশন। তো কোঅর্ডিনেটিং কনজাংশনটা কি? কোঅর্ডিনেটিং কনজাংশন যে কনজাংশন দুইটি সমজাতীয় সেন্টেন্স বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বা ওয়ার্ডকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলে। তো কন্ডিশন হচ্ছে দুইটি সমজাতীয় সেন্টেন্স বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হচ্ছে বা ওয়ার্ডকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলে। যেমন read or you will fail, এইটা ও অরটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, পড়ো অথবা ফেল করবে। দেন হচ্ছে আমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশন, যে কনজাংশন সাবঅর্ডিনেট ক্লজকে প্রিন্সিপাল ক্লজের সহিত যুক্ত করে তাকে সাবঅর্ডিনেটিং কনজাংশন বলে। বিফোর, that, as, since ইত্যাদি ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে আমাদের এই কনজাংশন বলে before, that, as, since. So Karim said that Rahim was ill. Rahim was ill এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল ক্লজ। কে বলল? করিম সেইড। সো এই দুইটা ক্লজকে সে যুক্ত করছে দ্যাটের মাধ্যমে, তার জন্য দ্যাটটা হচ্ছে সাবঅর্ডিনেটিং ক্লজ। তো এখন কোঅর্ডিনেটিং ক্লজকে আবার আমরা বিভিন্ন চার প্রকারে ভাগ করা যায়, বিভিন্ন প্রকারে বা দেখা যায়। কমুলেটিভ বা কোপুলেটিভ কনজাংশন যেটাকে বলে, সেটা হচ্ছে ইহারা দুই বা ততোধিক কোঅর্ডিনেট মানে সমশ্রেণী, কোঅর্ডিনেট মানে সমশ্রেণীভুক্ত ক্লজকে যুক্ত করে। যেমন অ্যাজ ওয়েল অ্যাজ, এখানে যেগুলো ব্যবহার করা হয় as well as, also and, both and, এগুলো দ্বারা এগুলো এই ওয়ার্ডগুলো হচ্ছে এই জোর ওয়ার্ডগুলো দিয়ে কুমুলেটিভ বা কপুলেটিভ কনজাংশন হয়ে থাকে। আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন বোথ, আমরা এই বোথটা নেব, বোথ রহিম এন্ড লাগাইতে হবে, বোথ বসাইছি, Rahim and Karim went to school, went to school. তো বোথ রহিম অ্যান্ড করিম এই দুইটার মধ্যে একটা সংযোগ তৈরি করছে এটাকে, এই জন্য এটাকে বোথ এবং অ্যান্ড এই দুইটা মিলে কমুলেটিভ কনজাংশন হয়ে তৈরি হয়েছে। অথবা আমরা লিখতে পারি he as well as Rahim was ill, সে এমনকি রহিমও অসুস্থ ছিল, এই জন্য অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহার হয়েছে। তো এরকম কমুলেটিভ বা কম্পুলেটিভ কনজাংশন হচ্ছে যেটা দুই বা ততোধিক কোড নেই সমশ্রেণীর ক্লজকে যুক্ত করে। সেকেন্ড হচ্ছে অ্যাডভার্সেটিভ কনজাংশন, দুইটি ভাবের মধ্যে তুলনা বা পার্থক্য ইহারা ব্যবহার, পার্থক্য করার জন্য ইহারা ব্যবহার করা হয়। But, only, till, yet, however এই ওয়ার্ডগুলো যদি থাকে সেগুলো অ্যাডভার্সেটিভ কনজাংশন তখনই বলা হবে যদি দুইটা ভাবকে তুলনা বা দুইটা ভাবের মধ্যে পার্থক্য নির্ণয় করে। যেমন আমরা বলতে পারি, এখন আমরা থার্ডটাকে দেখি, অল্টারনেটিভ কনজাংশন দুই ভাবের মধ্যে একটি বুঝাইতে ব্যবহার হয়, আইদার অর, নাইদার নর। তো neither he nor his brother did this work. আমরা লিখতে পারি neither he nor his brother did this work. তো নাইদার এবং নর দিয়ে এটা অল্টারনেট দুইটাকে দুইটা ভাবের মধ্যে একটি বোঝাইতে ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে অল্টারনেটিভ কনজাংশন। তো নাইদার হি, সে অথবা তার ভাই কেউই এই কাজটা করে নাই। ফোর হচ্ছে ইলেটিভ কনজাংশন, ইহার আকর্ষণ, সম্পর্ক, অনুমান বোঝাইতে ব্যবহৃত হয়। যেমন দেয়ারফোর, দাস, ফর, এগুলো হচ্ছে ইলাটিভ কনজাংশন। তো আমরা লিখতে পারি, যদি আমরা উদাহরণে যাই, Nobody trust him for he is a thief, THIF। কেউ তাকে বিশ্বাস করে না কারণ সে একটা চোর। তো এই জন্যই আকর্ষণ, সম্পর্ক, অনুমান বোঝাইতে এগুলো ব্যবহার হয়ে থাকে। সেখানে আমরা ব্যবহার করলাম for. So he is a thief, him for he is a thief. তো এটা হচ্ছে আমাদের ইলাটিভ কনজাংশন। সো এই ছিল আমাদের কনজাংশন নিয়ে tutorial. Thank you very much.